আসলে ভয়াবহ অবস্থা, সাংমা এই যে এনে বন্দি জীবন, আটকে গেছে গা লিফটের ভিতরে। ফোন দিয়েছিল আমারে, খুবই বিপজ্জনক। দেখেন, সাংমা আটকে আমার জন্য আতঙ্কে ফোন দিয়েছিল। এই যে আজম এখন উদ্ধার করা হচ্ছে। আসলে I am two অবাক।
ওই যে উপরে কবজার মতো আছে না?
সাংমা আটকে গেছে।
কবজার মতো আছে না?
অন্য লোক হলে আতঙ্কে ফিট করতো, আমাদের সাংমার কারণে সমস্যা হয় নাই।
কবজা আছে দেখেন।
চাপ দাও, চাপ দাও, চাপ দাও। চাপ দাও উপরে মাথা।
ভিতর আটকে রয়েছে সাংমা। সাংমা রিল্যাক্সে, রিল্যাক্সে। চেন ছিঁড়ে গেছে। না, খুবই রিস্ক। আমাদের সাংমা ভাই আটকে গেছে, অন্য লোক এলে তো আতঙ্কে ফিট করতো। আরে হবো না, জোর খাটাইস না। সাংমা আটকে গেছে লিফট সমস্যার কারণে। যাই হোক, অন্য লোক হইলে আতঙ্কে ভয় পেয়ে পড়ে গেত। ফোন দিয়েছে আমার কাছে, আমি তো ভাবছিলাম মস্কারি করে। যাই হোক, সত্য ঘটনা, সমস্যা নাই, এখনো উদ্ধার হয় নাই, উদ্ধার হয়ে যাবে। লিফটে আটকে গেছে গাড়ি সাংমা, খুবই রিস্ক। আপনারা এ ধরনের লিফটে আটকে গেলে আতঙ্কে ই করবেন না, নার্ভাস হবেন না, একটু ধৈর্য সহকারে শক্তিতে আস্তে ধীরে উদ্ধার হবে, সমস্যা নাই। আপনাদের একটা শেয়ারমূলক, সাবধানমূলক ভিডিও শেয়ার করতেছি। আমাদের লোক এখানে আটকে রয়েছে, শিমুল সাংমা আমার জন্য ফোন দিয়েছিল, ভাবছিলাম সে মস্কারি করে। উদ্ধার চলছে আর কি, ফোন দিয়েছে। ওই যে সাংমা ভিতরে, খুবই আমরা উদ্ধার করার চেষ্টা করতেছি, খুবই রিস্ক। এটাই প্রথমবারের মতো সাংমা আটকে গেল। ফোনে কথা হচ্ছে আজমের, কিন্তু
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সলিউশন ঠিক মতো হচ্ছে না আর কি, হচ্ছে আর কি। উদ্ধারের কাজ চলছে, কিন্তু কাজ হচ্ছে না, খুবই ভয়াবহ। লিফটটা এমন জায়গায় আটকেছে, মানে এটা যদি পুরাপুরি যদি ডাউনে যদি নামতো, চাবি দিয়ে খোলা যাইতো, কিন্তু এমন পজিশনে এই যে অর্ধেক, এখান থেকে এই পর্যন্ত, মানে অর্ধেকও না, মানে এমন অবস্থা পজিশনে, তাই যে চাবি দিয়ে খোলাও যায় না, খুবই সমস্যায় আছে।
1 ঘন্টা ধরে আটকে পড়ছে। আসলে ভয়াবহ অবস্থা, সাংমা এই যে এনে বন্দি জীবন। আমাদের লোক হয়ে সমস্যা নাই, যারা সার্ভিস করতে নিয়ে আসতো তাহলে তো সর্বনাশ হয়ে যাইতো। এই অবস্থা, খুবই কষ্ট। যাই হোক, আমার ফোন দিয়েছিল, কপালটা ভালো যে নেটটা আসিল একটু, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে, সমস্যা নাই।
বারে নামো, না, না, লাফ দিও না, বারে নামো।
আস্তে ধীরে, আস্তে ধীরে বের করা হচ্ছে।
কান্দে করে নামো। আস্তে।
এই যে আমাদের সাংমারে পাইয়ে গেছে গা, যে ভয় পাইছিল রে, আল্লাহ বাঁচাইছে, 1 ঘন্টার পরে উদ্ধার হইলো, সমস্যা নাই। অন্য লোক হইলে তো হাত ফেল করলে মারা যাইতো। যাই হোক, বাঁচাইলে আল্লাহ, ঈশ্বরকে অনেক ধন্যবাদ। সাংমা বের হয়েছে, আমার জন্য ফোন দিয়েছে, thank you.